সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন যে সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসেছে, সামনে অন্ধকার, এবং আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, এপাশে বাঁধা আছে। আর এগুলো ছিল সবগুলো কিন্তু কাউসার ভাইয়ের, তো এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আমরা দেখছি এপাশে ভাইজানকে। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কোথা থেকে এসেছিল?
আমরা শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে আসছি,
শ্রীমঙ্গল মৌলভীবাজার, আপনার একদম চায়ের দেশ।
শহর রাজধানী শ্রীমঙ্গল থেকে আসছি।
আবার তিনশো ষাট আউলিয়ার আউলিয়ার দেশ না, ঠিক আছে,
তিনশো ষাট আউলিয়ার দেশ, শাহজালাল, শাহজালালের দেশ, সিলেট ভূমি,
শাহজালালের দেশ না, অনেক, হ্যাঁ অবশ্যই পবিত্র ভূমি।
পবিত্র ভূমি।
আচ্ছা, আমরা শুনলাম আপনি ওখানকার ওয়ার্ড কাউন্সিলর।
জি জি,
আচ্ছা, কত বছর ধরে?
না এই তো নতুন।
নতুন নবনির্বাচিত।
জি,
অভিনন্দন আপনাকে। আমরা চাই জনগণের সেবায় যাতে আপনি নিয়োজিত থাকতে পারেন। তো টোটাল কয়টা গরু কেনার উদ্দেশ্যে এসেছিলেন?
আসছিলাম এক গাড়ি, তবে কাউসার ভাইয়ের সহযোগিতায়, অনেক ভালো মানুষ কাউসার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি অন্য মানুষরা আসে, আমি বিশেষ করে ওদের প্রতি আমার আহ্বান থাকবে যে এই এই ধরনের একজন ভালো মানুষের শরণাপন্ন হলে ভালো হবে, সহযোগিতা পাবেন, ঠকবে না, অনেক সহযোগিতা করছে।
মানে ঠকবে না, ঠকবে না। আচ্ছা আচ্ছা, অনেক সহযোগিতা করছে। আচ্ছা, আপাতত ফাইনালি কয়টা হলো?
ফাইনালি নয়টা হয়েছে।
নয়টা হয়েছে। এই নয়টা নিয়ে যাবেন?
জি জি জি, এই নয়টাই নিয়ে যাব।
আচ্ছা, এই এই এইগুলো আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলে নাই।
জি জি,
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কালকে দেখলাম দুই গাড়ি লোড দিলেন, আবার আজকেই এই চব্বিশ ঘন্টার সময় হয়নি, তাতে আবার কালেক্ট করলেন কিভাবে?
জি, যারা গরু জগতে থাকে তারা গরু দিতে পারবে, যার যেটা পেশা ওটা ম্যানেজ করতে পারবে।
হ্যাঁ, ম্যানেজ করতে পারবেন।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, কারণ আমাদের তো গরু নিয়ে নাড়াচাড়া কোথায় গিয়ে যে আস্তে আস্তে মনে করেন চারটা না পাঁচটা গরু খোঁজ, আমাকে সন্ধ্যার ভিতরে যাইতে হবে, টাকার দরকার খুব, চারটে আড়িয়া বেচিবে, সার বেচিবে, ওটা আমাকে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মনে করেন রাতে যায় দেখে যদি হয় তাহলে নিয়ে নিবে।
আপনাকে দেখে নিতে হবে। তার মানে অত্র এলাকায় প্রত্যেকটার বাসায় গরু আছে, সবার বাসায়,
গরু আছে, হ্যাঁ আছে, সবারে বাড়ি গরু আছে, হ্যাঁ গরু আছে।
সবার বাসায় গরু আছে। মানে ক্ষুদ্র শিল্প হিসেবে সবাই মোটামুটি অভাব অনটন যাতে দূরীভূত হয়, যার কারণে সবাই গরু পালন করে।
জি জি, গরু পালে। জি ভাই,
আচ্ছা, তাহলে ভাইদের দিয়েছেন কয়টা?
নয়টা
নয়টা। নয়টা যাবে একেবারে শ্রীমঙ্গল, একেবারে শেষ মাথা। তো ভাই রেটগুলো বলা যাবে না একটু?
না
ও রেটগুলো
সিক্রেট।
সিগারেট পাবে কিন্তু।
একটু সিক্রেট থাকবে?
জি জি জি,
না না ঠিক আছে, সমস্যা নেই, আমরা অবশ্যই সবসময় কাস্টমারদের প্রায়োরিটি দিই। তাহলে আমরা একটু গরুগুলো দেখে নেই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ শিং মাথা খুব চমৎকার, ঝুল ভালো, ঝুলও দেখেন, মাথার মডেলটা দেখেন, মডেলটা মনে করেন দশ হাজার টাকা বাড়া যাবে গরুটা, বাড়া যাবে।
এটা একটা সিং মাথা চমৎকার, ঝুল ভালো, মাথা মডেলটা বেশ সুন্দর। আচ্ছা, দশ হাজার বাড়ে যাবে, কিন্তু আমরা তো দামটা জানতে পারছি না, তাহলে পাবলিকরা বিচার করতে পারতো। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে প্রথম নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, এটা দুই নাম্বার।
এটা লাল কালার,
এগুলো আগর নাকি দাঁতালো?
হ্যাঁ ওদা ওদা, এটা পালার গরু।
অদাঁত। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর।
তিন নাম্বার এটি,
জি,
এটি হচ্ছে তিন।
চার, চার,
তার পাশে একটা চার, চার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আর তার পাশে এ পাশে কয়টা আছে? চারটি।
চারটি।
এটা হচ্ছে ছয়,
ছয়।
ছয়,
চোষ খুব ভালো, চোষ মাথা খুব গর্জিয়াস দেখে।
চোর মাথা খুব গর্জিয়াস। আর এটা হচ্ছে সাত,
সাত,
সাত। তার পাশে এটা আট,
আট,
আর এটা হচ্ছে নয়।
নয়,
তাহলে টোটাল যাচ্ছে এ নয়টা।
নয়টা।
আরও কি আছে বাসায় না শেষ?
হ্যাঁ আসা গরু ভাই, গরু তো থাকবে, রাইতে গেলে এখন গরু হবে।
আরও আছে, আর আচ্ছা, মোবাইল চলতে আছে।
মোবাইল তো বলছে পূজা হয়ে যাবে না, রাইতে গেলে এখন গরু হয়ে যাবে, রাইতে যাওয়া হবে তো গরু আনিবা, সময় তো হয় না।
রাইতে যাইবা হবে গরু আনিবা,
রাত আটটা নটাতে গরুর দাম করে সকালে করে গাড়ি পাঠিয়ে দেবো, গরু দিয়ে দিবে।
তো সারাদিন সকাল থেকে দিয়ে দিবে, নিয়ে চলে আসবে।
হ্যাঁ গাড়ি আলাপ পাঠিয়ে দিলে দিয়ে দিবে, অমুক বাড়ি যা গরু নিয়ে চলে এসেবে। এটাই হচ্ছে ব্যবসা।
এটাই হচ্ছে ব্যবসা।
তারপর বাকি যেটা শর্ট পড়ে হাট আছে গোলাপগঞ্জ, কালকে আল্লাহ যদি বাঁচায় রাখে গোলাপগঞ্জ এলাকা ধরে কালেক্ট করবে সব জায়গাতে।
হাট আছে মোটামুটি, মানে হাট থেকেও কালেক্ট করেন, এলাকা থেকেও কালেক্ট করেন,
মনে করেন যেখানে প্রত্যয় সেখানে আমি, যেখানে প্রত্যয় সেখানে কাজ আর নাই।
যেখানে পড়তো সেখানে আপনি, সেখানে খাইছেন নাই
কে থাকে থাকুক এটা আমার দেখা দরকার। প্রত্যয় হলে আমি আসি, না হলে আমি যাবো ঢাকা দিয়ে বাড়ি চলে আসবো।
পাত্তা আপনি না। ঠিক আছে, ব্যবসার তো মূল মন্ত্র এটাই, কিনতে জিততে হবে, কিনতে পারলেই কম
পাঁচশো টাকা খরচ কিনতে পারলে কম, কিনতে যদি হারে যান আপনার ব্যবসা মনে করে কিছু হবে না।
শেষ। মানে যে কোনো প্রোডাক্টেরই ব্যবসা, সেটা তো আগে কেনার উপর ডিপেন্ডেড।
যে কোনো ব্যবসা, যে কোনো ব্যবসা আপনার মেধা থাকতে হবে।
হ্যাঁ
গরুটা আমাকে কিনতে হবে এত টাকা, আমার এক হাজার টাকা খরচ হবে, এত বিক্রি হবে কিনা, এই মেধা যার আছে তারা গরু ব্যবসা করতে।
হ্যাঁ,
আর যাদের নাই নতুন এরা পারবে না, এরা ঝকের বই রাখে, ঝকের বই হুট করে গরু কিনবে, যদি কোনো ক্রমে
তাহলে গরু ব্যবসা করতে, হ্যাঁ, এরা ঝোঁকের বই রাখে। হ্যাঁ
প্যাকেজ না নিতে চায় ধরা খাবে, কিন্তু আমরা হাটও বিক্রি করতে পারবো।
হ্যাঁ, হাটে বিক্রি করতে হবে, আপনার সে টার্গেটে কিনেন।
হ্যাঁ সে টার্গেটে কিনে মনে করো গরু আজকে আমাদের প্যাকেজ না গেলে কালকে আমরা হাট দিব, আল্লাহ দিলে মনে করো দুই চার টাকা হলে মনে করো এক টাকা হলে বিক্রি করে লাভ হবে, এটা উপর আল্লাহর ইচ্ছা, মেধা দিছে আল্লাহ, এটুকুই বলতেছে।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, উপরওয়ালা আছে। আচ্ছা আচ্ছা, এটুকু খাটাচ্ছেন, আল্লাহ দিয়েছে খাটাচ্ছেন, পরিশ্রম করতেছেন, ফল পাচ্ছেন, উপরওয়ালা আছে, তা তো অবশ্যই।
হ্যাঁ জি, সব কিছু উপর আল্লাহর ইচ্ছা, আপনাকে কিভাবে সম্মান দিবে কিভাবে রাখবে সব উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে আমাদের সৎ মন মানসিকতা থাকলে আমরা ব্যবসা করতে পারবো।
ব্যবসা করতে হবে। আচ্ছা, এখন এই ভিডিও দেখে যদি কেউ চলে আসে, দাম দর করে কিনবে এলাকা থেকে বা আপনার কাছ থেকে, সেটা তো সম্ভব।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. এই যে ফোনটা বাজলো, এটা কি অল টাইম বাজতে থাকে?
হ্যাঁ বাজে, এটা অল টাইম বাজে, কিন্তু কথা না বললে আমি মন খারাপ করে, কিন্তু কথা না বললেও মন খারাপ করে, ভাই আপনাকে কল দিচ্ছি রিসিভ করতেছেন না, কিন্তু আমরা একটু ব্যস্ত থাকি, তারপরও যথেষ্ট যতটুকু সহযোগিতা করা কথা বলা করি।
অল টাইম অল টাইম বাজতেই থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আচ্ছা আচ্ছা, তাহলে কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই এগুলো?
বিশ হাজার ভাই বুঝা যাচ্ছে, উনিশ হাজার চার পাঁচশো টাকা গাড়ি আলাই নিবে, আর যে যোগাযোগ করে ও পাঁচশো টাকা নিবে।
বিশ হাজার। হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা নেবে গাড়িওয়ালা।
মনে করে
আচ্ছা, তাহলে টোটাল বিশ হাজার টাকা হচ্ছে মোটামুটি গাড়ি ভাড়া,
বারো ফিট গরুগুলো শুয়ে যাবে, মনে করো গরু আরো যাইতো।
বারো ফিটের গাড়ি।
হ্যাঁ বারো ফিটের গাড়ি।
হ্যাঁ, তাহলে মোটামুটি শান্তিভাবে গরুগুলো যেতে পারবে। কোথায় গাড়ি আসতেছে?
জি
দেখছেন যে লোড শুরু হয়ে গেছে অলরেডি।
লাইট দাও, লাইট দাও।
এই গাড়িতে ভাই কি ড্রাইভার?
না ভাই, আমরা অফিসেতে গাড়ি দিছি,
ও আপনার অফিস থেকে দিচ্ছেন। নিয়ে যাবে কে গাড়ি?
গাড়ি নিয়ে যাবে, ড্রাইভার আছে,
ড্রাইভার সামনে আছে,
টেনশন নাই, ড্রাইভারের কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই। কোথাকার গাড়ি?
যদি আপনি নাও থাকেন তারপর গরু নিয়ে যাবে আপনার।
গাড়ি গাড়ি কোথাকার ভাই এটা?
হ্যাঁ, গাড়ি যশোরের।
কোথাকার গাড়ি? যশোরের। মানে রিটার্ন রিটার্ন যশোর ড এগারো এগারো চোদ্দো। এখানে গাড়িতে লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে।
এই দিছি।
কি অবস্থা, আপনি নিয়ে যাচ্ছেন গাড়ি? এখানে কি ভাড়া নিয়ে আসছিলেন? একটু কথা কথা বলি। আপনার বাসা কোথায় মূলত? যশোর। এখানে ভাড়া নিয়ে আসছিলেন, আবার রিটার্ন নিয়ে যাচ্ছেন। তা আমরা বাংলাদেশে যেখানেই যান ওখানে আবার রিটার্ন নিয়ে যান ভাড়া? খালি ট্রাক তো নিয়ে যান না, খালি নিয়ে গেলে লস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চারটা দিলে মানে যখন গাড়িটা রানিং হবে না।
কয়টা হয়েছে সামনে? চারটা, এটা পাঁচটা।
চারটা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।